মহান আল্লাহর সমস্ত প্রশংসা যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন সুন্নাহ ভিত্তিক, তৌহিদ ভিত্তিক সহি আকীদা গ্রহণের তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। সালাত এবং সালাম নাযিল হোক প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যার হেদায়েতই হচ্ছে হেদায়েত, যার রাস্তাই হচ্ছে সঠিক রাস্তা, আর বাকি যত পথ মত রয়েছে সমস্ত কিছু হচ্ছে বিভ্রান্তিকর রাস্তা। আমাদের আজকের মানহাজের পর্ব নম্বর 10, শেখ সালেহুল ফাওজান হাফিজাহুল্লাহ তাআলার প্রশ্ন উত্তরের যে কিতাবটি আমাদের সামনে রয়েছে আসইলাতুল মানাহিজিল জাদিদা, তার প্রশ্ন নম্বর 41 এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। বিষয়বস্তু হচ্ছে সাহায্যপ্রাপ্ত দল আর মুক্তিপ্রাপ্ত দল। তায়েফা মানসুরা মানে হচ্ছে সাহায্যপ্রাপ্ত দল, আর ফিরকা নাজিয়া মানে হচ্ছে নাজাত প্রাপ্ত বা মুক্তি প্রাপ্ত দল। সাহায্যপ্রাপ্ত দল মানে আল্লাহ রাব্বুল আলামিন ওই দলে, ওই জামাতের সর্বদা সাহায্য করেন, যদিও তাদের সংখ্যা কম। তাদেরকে কেউ লাঞ্ছিত অপদস্থ করতে পারবে না। অর্থাৎ সবসময় এই সহি দাওয়াত সাহায্যপ্রাপ্ত দলের পৃথিবীতে হতে থাকবে, যদিও তাদের সংখ্যা স্বল্প। এই হচ্ছে সাহায্যপ্রাপ্ত, আল্লাহর সাহায্য তাদের সামিল থাকবে। আর নাজাতপ্রাপ্ত বা মুক্তিপ্রাপ্ত দল মানে যেই দলটি আল্লাহ রাব্বুল আলামিনের আযাব থেকে, জাহান্নাম থেকে কি পাবে? নাজাত পাবে, মুক্তি পাবে, যারাকে জাহান্নামে যেতে হবে না। যেমন ওই হাদিসটিতে রয়েছে, যে হাদিসে বলা হয়েছে যে এই উম্মত কত ভাগে বিভক্ত হবে? 73 ভাগে। খ্রিস্টানরা কত হয়েছিল? 72, ইহুদিরা 71, 71, 72, 73-এ এই উম্মত পৌঁছবে। আর কুল্লুহুম ফিন্নার বা কুল্লুহা ফিন্নার, সবগুলি জাহান্নামে যাবে ইল্লা একমাত্র একটি দল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটি দলই জান্নাতি হবে, বাকি দলগুলি জাহান্নামে যাবে মানে চিরকাল জাহান্নামে না। কেউ তো চিরকাল হতে পারে, যারা ঈমান ভঙ্গ করার মতো বড় কুফরি, বড় শিরক করেছে, কিন্তু যারা বিভিন্ন বিদআত করেছে, বিভিন্ন দলে বিভক্ত হয়েছে বিদআতের ভিত্তিতে, তারাও এই সব ফেরাকদের অন্তর্ভুক্ত। তাদের জন্য সাজা শাস্তি রয়েছে জাহান্নামের। সেই সাজা শাস্তি কিছু কাল হতে পারে, দীর্ঘকাল হতে পারে, আবার কিছু লোকের চিরকাল হতে পারে, কিছু ফিরকার। আর কিছু আল্লাহর রহমতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতে মাফও পেতে পারে, কবরে আযাব দিয়ে তাদের মাফ হইতে পারে, সেটাই ছিল তাদের আযাব, তাতে মাফ হয়ে গেছে হয়তো, হতে পারে। তো নাজাত প্রাপ্ত দল কয়টি? একটি। সাহায্যপ্রাপ্ত দল কয়টি? একটি। তো প্রশ্ন করে প্রশ্ন করছেন যে এই সাহায্যপ্রাপ্ত দল আর মুক্তিপ্রাপ্ত দলে কি কোনো পার্থক্য আছে? মানে দুটো কি আলাদা আলাদা পৃথক দল এই উম্মতের, না একটি দলের দুটো নাম?
হ্যাঁ, আপনারা সহজেই বলে দিলেন, যদিও অনুমান ভিত্তিকই বললেন, কিন্তু কিছু কিছু আলেমরা বিভ্রান্তির শিকার হয়েছে, যাদের মানহাজে সমস্যা রয়েছে, তারা বিভ্রান্ত হয়েছে। এইরকম তারা কিছু কিতাবও লিখে ফেলেছে। যেমন এক লেখকের নাম ছাড়াই বলছি, তার কিতাব ইখওয়ানি হাসা, সে আল গোরাবা আল ওয়ালুন একটি কিতাব লিখে, আর তাতে সে দাবি করলো, প্রমাণ করার চেষ্টা করলো যে সাহায্যপ্রাপ্ত দল আলাদা আর মুক্তিপ্রাপ্ত দল আলাদা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাদিসের উদ্দেশ্য দুই দল। কথাটি ভুল, জি হ্যাঁ, মানহাজগত ভুল, আদর্শগত ভুল। শেখ সালেহ ফৌজান হাফিজাহুল্লাহকে এই প্রশ্ন করা হয়, কি প্রশ্ন? যে হাল হোনাকা মান ফাররাকা বাইনা তাইফাতিল মানসুর ওয়াল ফিরকান নাজিয়া, কিছু কিছু এমন আলেম রয়েছে বা মানুষ রয়েছে যারা সাহায্যপ্রাপ্ত দল আর মুক্তিপ্রাপ্ত দলে পার্থক্য করে থাকে। ফাহালে তাফরিক ও সহিহুন, এই পার্থক্যকরণ কি সঠিক না ভুল? ওয়াইদা কানা কাযালিকা, যদি পার্থক্য হয় যে সাহায্যপ্রাপ্ত দল আলাদা আর মুক্তিপ্রাপ্ত দল আলাদা, যদি এটাই হয় ফামান হুমুল ফিরকাতুন নাজিয়া, তাহলে মুক্তিপ্রাপ্ত দল কোনটি? ওয়ামান হুমুত তাইফাতুল মানসুরা, সাহায্যপ্রাপ্ত দল কোনটি? কোনটাকে দুনিয়াতে কেমন করে চিনব যে এই দলটা হচ্ছে সাহায্যপ্রাপ্ত, আল্লাহর সাহায্য তাদের জন্য রয়েছে, আর এই দলটি হচ্ছে নাজাতপ্রাপ্ত, যদি দুটি দল হয় তাহলে। জবাবে বলছেন শেখ সালেহ ফাওজান হাফিজাহুল্লাহ তাআলা, হাউলা ইউরিদুনা ইউফাররিকু বাইনা কুল্লি শাই, এরা যারা বলছে যে সাহায্যপ্রাপ্ত দল তাইফা মানসুরা আর ফিরকা নাজিয়া মুক্তিপ্রাপ্ত দল, এই দুই দলে পার্থক্য রয়েছে, দুটো দলের নাম ভিন্ন ভিন্ন দল, এরা এমন স্বভাবের যারা মানহাজে বিভ্রান্তির শিকার হয়েছে, তারা সবকিছুতেই পার্থক্য করে, সবকিছুতেই তাফরিক পার্থক্য করে অথবা বিভেদ সৃষ্টি করে, বিভাজন করে, হ্যাঁ, বিভক্তি সৃষ্টি করে। জি, ইউরিদুনা ইউফাররিকু বাইনাল মুসলিমিন, এমনকি মুসলিমদের মাঝেও এরা বিভক্তি সৃষ্টি করতে চায়। আলাদা আলাদা লেভেল, এরা চিশতিয়া, এরা কাদেরিয়া, এরা নকশবন্দিয়া, এরা সাহারওয়ার্দিয়া, এরা হচ্ছে আপনার কি রেফাইয়া, হ্যাঁ, এরা হচ্ছে চিশতিয়া সাবেরিয়া, হ্যাঁ, এরা হচ্ছে সাজেলিয়া। কত রকমের যে তরিকত দিয়ে বিভক্ত করেছে। এই তো তরিকত করে কথা বললাম, যাদের আকীদাতে বড় বড় সমস্যা রয়েছে। তারপরে মযহাবে গোঁড়ামি দিয়ে কি করে দল পাকিয়েছে, অথচ আইম্মায়ে কেরামরা তারা দিনের খেদমত করেছে, তারা এসব দল পাকান নিয়ে আর কল্পনা করেনি যে আমাদের নাম দিয়ে সব দল পাকাপাকি করে এত গোঁড়ামি পয়দা হবে যে এক দল আরেক দলকে শত্রু মনে করবে।
এরা সবকিছুতে এমনকি মুসলিমদের মাঝেও বিভাজন করতে চায়। ওয়াহাত্তা সিফাতিল মুসলিমিন, এমনকি মুসলিমদের বৈশিষ্ট্যগুলি তো পার্থক্য করতে চায়। ইউরিদুনা আন ইউফারিকু বাইনাহুম, এতেও পার্থক্য করতে চায়। ওয়াহাদাল কাউলু লাইসা বিসাহিহ, এই কথাটি ঠিক নয়। যারা বলছে যে তাইফা মানসুরা মানে সাহায্যপ্রাপ্ত দল আর ফিরকা নাজিয়া মানে মুক্তিপ্রাপ্ত দল, দুটোতে পার্থক্য রয়েছে, এই কথা ঠিক নয়। ফাতাইফাতুল মানসুরা হুমুল ফিরকাতুন নাজি, সাহায্যপ্রাপ্ত দলটি হচ্ছে নাজাতপ্রাপ্ত দল। যেই দলটিকে আল্লাহ দুনিয়াতে সাহায্য করবেন সেই দলটি মৃত্যুর পরে কি পাবে? আল্লাহর আযাব থেকে নাজাত পাবে, জাহান্নাম থেকে মুক্তি পাবে, সেই দলটি জান্নাতি। ওয়ালিল্লাহিল হামদ, আলহামদুলিল্লাহ। বলছেন যে এই দলটি লা তাকুনু মানসুরাতান ইল্লা ইযা কানাত নাজিয়া, এই দলটি অতক্ষণ পর্যন্ত সাহায্য প্রাপ্ত হতে পারে না যতক্ষণ পর্যন্ত সেই দলটি মুক্তিপ্রাপ্ত না হয়। যদি বলা যায় যে মুক্তিপ্রাপ্ত দল এটি সাহায্যপ্রাপ্ত নয়, আর এই দলটি সাহায্যপ্রাপ্ত মুক্তিপ্রাপ্ত নয়, তো কথাটা ভুল না? যে দলকে আল্লাহ সাহায্য করছেন সেই দল কি মুক্তিপ্রাপ্ত হবে না? যেই দল মুক্তি পাচ্ছে আযাব থেকে সেই দলকে আল্লাহ দুনিয়াতে সাহায্য করবেন না? তাহলে ভিন্ন কি করে হইল? লজিকটা, যুক্তিটা বুঝতে পারছেন? জি। বলছে অতক্ষণ সাহায্য প্রাপ্ত হতে পারে না যতক্ষণ পর্যন্ত সেই দলটি নাজাত প্রাপ্ত না হবে। আল্লাহ আযাব থেকে নাজাত দিলেই দুনিয়াতে ওদেরকে কি করবেন? সাহায্য করবেন। ওয়ালা তাকুনু নাজিয়াতান, এইরকমই মুক্তি অতক্ষণ পেতে পারে না ইল্লা ইযা কানাত মানসুরা, যতক্ষণ পর্যন্ত সাহায্য প্রাপ্ত না হবে। দুনিয়াতে সাহায্য পেলেই ওরাই মুক্তি পাবে, কারণ আল্লাহ বলেছেন জি ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা, হ্যাঁ আয়াত পড়েন, ওয়াল্লাযীনা আমানু, মাশাআল্লাহ, ইন্না লানানসুরু রুসুলান, নিশ্চয় আমি আমার রসুলগণকে সাহায্য করি। তাহলে সাহায্য প্রাপ্ত কারা? আম্বিয়া রসুলগণ। ওয়াল্লাযীনা আমানু, আর যারা রসুলদের উপর ঈমান নিয়ে এসেছে। দেখলেন, আর রসুলদের উপর ঈমান নিয়ে আসার দাবি তো 73 ফিরকাই করছে, হ্যাঁ, কিন্তু খাঁটি ইমানদার একটি দল, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই দলটিকে এখানে বোঝানো হয়েছে, তাই না? ওদেরকে আল্লাহ সাহায্য করে, কারণ ওরাই আম্বিয়া রসুলগণের আদর্শের উপর পুরোপুরি প্রতিষ্ঠিত।